শুক্রবার সকালটা এইরকম। এই যে জমিটা, এখানে অনেক গাছপালা জমে আছে। এই জায়গাটাতে এখন রাবিশ ফেলা হচ্ছে। প্রত্যেকবার আমরা এটা পরিষ্কার করি, কিন্তু এইবার রাবিশ ফেলে একটু উঁচু করা হচ্ছে। মা বলেছে এখানে ফুল গাছ লাগাবে, বাচ্চারা খেলতে পারবে, তো তারই প্রস্তুতি চলছে। এটা এখন পুরোটা তো করা যাবে না, এই পুরো জমিটা তোমার করতে গেলে অনেক মাটি লাগবে। তো যতটা হয় তিন চার গালি বলা হয়েছে, দেখা যাক। আমার সব শীতের জামা কাপড়গুলো বার করা হয়েছে, যেগুলো এখন এক এক করে আমি সব এইখানে ঢোকাবো। এই জন্য এখানে মা কালকে এক এক করে গুছিয়ে রেখেছে বার করে, এখন আমি সব এগুলোকে ঢুকাবো। আর মোহরকে আজকেও স্কুলে পাঠানো হয়নি, যেহেতু শরীরটা ভালো নেই। আর আমার ওপেন পোর্সগুলো বেড়ে যাচ্ছে কমার আগের মুহূর্ত, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, নো ফিল্টার, এই যে এইটা হচ্ছে আমার স্কিন, ঠিক আছে। যাই হোক, চলো ঘরের কাজকর্ম করি, রান্নাবান্না করি, ভিডিও বানানো আছে, তাও আজকে আমার একটা ভিডিও করে রাখবো আমি আর মা মিলে। চলো কাজকর্ম করি। তো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে মাংস, অনেকটাই কম মাংস ছিল। আজকে চাইলেই আমার আর মায়ের আলাদা ভিডিও করতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে এখন না ইচ্ছে করছে না জানো না একা একা ভিডিও করতে। মনে হচ্ছে একটু দুজনে মিলে বসে খাই বা একটু গল্প করতে করতে খাই। তো এখানে মাংসটা বসানোর পর করছিলাম হচ্ছে গিয়ে মাছের ডিমের বড়ার রসা। বড়ার কিছুটা মাছের ডিম রেখে দিয়েছি, একদিন একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ডিম ঝিরিঝিরি করে ভাজা খাবো। যেদিন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভীষণ ভাল লাগে, আগে খুব খেতাম জানো তো মাছের ডিম, এখন আর খেতে চাই না। আসলে তখন এত ইউরিক অ্যাসিড ফ্যাসিডের জ্ঞান ছিল না তো, এখন যত জ্ঞান বাড়ছে তত যেন প্রবলেম বেড়ে যাচ্ছে। যাই হোক, তারপরে অল্প একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে আজকে ফুলকপি ভেজেছিলাম। এই ফুলকপি ভাজাটাও না খেতে খুব ভাল লাগে জানো তো, আলু ছাড়া। মাটি ফেলার কাজ এখনও চলছে, আর যত বয়স বাড়ছে যত সময় বাড়ছে তত আমি বুঝতে পারছি যে বাড়ির প্রতি মায়া ঠিক কতটা হতে পারে মানুষের। তো আমি বাড়িতে চলে এসেছি, আমার স্নান টান হয়ে গেছে। চলো দেখিয়ে দিই একবার কি কি রান্না হলো আজকে, চলো। আচ্ছা, এখানে মা বানিয়েছে লাউ চিংড়ি, এটা হচ্ছে গিয়ে তোমার বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, একটু একটু ফুলকপি ভেজেছি, আর এটা হচ্ছে গিয়ে চিকেন কষা। নামানোর আগে একটু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার মেনু। আজকে আমি আর মা দুজনেই ভিডিও করব, তো চলো খাওয়া দাওয়া করে নিই আর তারপর আবার কথা হচ্ছে, চলো। এখন বাজে হচ্ছে গিয়ে ছটা দশ পনেরো বাজে। তো দুপুরবেলা মোহর আজকে তোমার একটুখানি ওর দিদুনের বাড়ি গেছিলো, কিছুক্ষণের জন্য চলে এসছে। আর আমি এখন একটুখানি ওয়ার্ড্রফটা গুছাবো, কারণ ওই জামা কাপড় সব এদিক ওদিক হয়ে রয়েছে। আর দিনের বেলাও একটা তাক গুছিয়েছি সেই সময়, এই জন্যই দিনের বেলা খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। তো একটু পরে আসবে হচ্ছে গিয়ে আমাদের যে পুজোতে ক্যাটারিং করবে, তার সাথে একটু বসে কথা বলতে হবে, কারণ এই কদিন মানে বাই ফোন কথা হয়েছে, তাকে সামনাসামনি বসে কথা বলে। এই যে আমার স্কার্টটা নিয়ে কি করছে দেখো। চলো জামা কাপড়গুলো গুছাই আমি না। বসে গেলাম আলমারি গোছাতে। এই মাঝে মাঝেই আমার জামা কাপড় এদিক ওদিক হয়ে যায়, তখন টুকটুক করে একটুখানি গুছিয়ে রাখি। আর যখনই জামা কাপড় ভাঁজ করতে বসি কিছু না কিছু জামা কাপড় এদিক ওদিক করি। একটা সময় নিজে জামা কাপড়ের জন্য অনেক কষ্ট করেছি তো, মানে আমি ছোটোবেলায় অনেকের জামা কাপড় পরেছি, তাই এখন ঠাকুরের আশীর্বাদে আমার জামা কাপড় যখন কেউ পরে বা আমার মেয়ের জামা কাপড় যখন অন্য কেউ পরে, আমার না ভীষণ ভালো লাগে যে আমিও কাউকে জামা কাপড় দিতে পারছি। তো যাই হোক, এরপরে চলে এসেছিলো আমাদের ক্যাটারিংয়ের দাদা। তো ফাইনালি আমাদের একটা মেনু সেট করা রয়েছে হয়েছে। তোমরা এটা একটুখানি পজ করে দেখে নিও কি কি খাওয়ানো হয়েছে, খাওয়ানো হবে, হয়েছে কি বলছি। তো আপাতত এখনও মোটামুটি দেড়শো জন লোক ঠিক হয়েছে। আমরা একটা মানে নর্মাল বলে রেখেছি যে এই কজন হতে পারে, তো তারপরে তো বাড়বে, কমবে না অবশ্যই। তো তোমরা যারা যারা আমাদের বাড়ির পুজোতে আসতে চাও অবশ্যই এসো, তোমাদের সকলকে নিমন্ত্রণ রইল। এটা হচ্ছে গিয়ে কবেকার লেহেঙ্গা বলছি, লেহেঙ্গা। এটা হচ্ছে আমার ইয়ের বিয়ে কবে গেছিল, বাপের বিয়ে কবে হয়েছিল?
ও বহুদিন হয়ে গেল।
দু হাজার কুড়ি, না না দু হাজার আঠেরো।
ওরকমই হবে, সতেরো আঠেরো,
হ্যাঁ তখন তো মেয়ে হয়নি, না দু হাজার সতেরো, আঠেরোতে আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম, আঠেরোর ফেব্রুয়ারি এই সময় বানানো আমার এই লেহেঙ্গাটা।
সতেরো সতেরো।
আমি একদিনও পরিনি, বিয়েতে পরবো বলে বানিয়েছিলাম শ্বশুরবাড়ির একজনে, সবাই বলল বাড়ির বউ লেহেঙ্গা পরবে, তাই আর পরতে পারলাম না। এই লেহেঙ্গাটা আমার আর পরাই হলো না, কেউ আর বিয়ে করে না। আজকে আলমারি গুছাতে গিয়ে বার করে দিয়ে একটু পরে দেখাই সবাইকে, খুব ইচ্ছা করছে আমার। এই হচ্ছে গিয়ে আমার লেহেঙ্গাটা, এই প্রথমবার আমি পরলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে গিয়ে নিচের কাজটা, এই যে দেখ আমি এখানে গার্ডার মেরে রেখেছি। এটা হচ্ছে গিয়ে নিচের কাজটা দেখতেই পাচ্ছ, পুরো এরকম কাজ। আর এইটা হচ্ছে গিয়ে এই রকম, মানে এই দুপাট্টাটা হচ্ছে গিয়ে এইরকম নিচে কাজ করা। আমি একদিনও পরিনি, আজকেই প্রথম আমি এটা গায়ে দিয়ে দেখলাম কেমন লাগছে। সেই সময় অনেকটা রোগা ছিলাম, এখন একটু মোটা হয়েছি, নাকি সেই সময় মোটা ছিলাম এখন রোগা হয়েছি?
এই সময় রোগা ছিল।
হ্যাঁ এখন মোটা হয়ে গেছি, তো এই জন্য এইরকম হাতটা পুরো এরকম হয়ে রয়েছে। তো এই হচ্ছে গিয়ে আমি, এই হচ্ছে গিয়ে আমার লেহেঙ্গাটা। দেখো কোনো দিনও পরতে পারলাম না, একটা কটা ছবি তুলে নিলে ভালো হতো এরকম করে দাঁড়িয়ে, তাই না? এটা এইটা আমি দিয়ে দেবো কাউকে, কারণ এটা আমার আর আমার ফ্যামিলিতে আর কেউ নেই যে এটা পরবে। মিষ্টি পরতে পারে, তবে মিষ্টি এসব পরতে চায় না। হ্যাঁ মিষ্টিরও হয়ে যেতে পারে। এই হচ্ছে গিয়ে ব্যাপার।
না, তোমার মিষ্টি হবে না।
তো আজকে আমার সন্ধ্যেবেলা থেকে করার মতো সেরকম কিছু ছিল না, কারণ অনেক রান্না বান্না রয়েছে, আমার খাওয়ার নেই।
দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এখানে এই ভাত রয়েছে, নীলাদ্রির হয়ে যাবে। আর এদিকে একটুখানি চিকেন রয়েছে, এখানে পুরো তোমার এইটা ধরা, তাই জন্য জন্য আর রাত্রিরের জন্য কিছু করলাম না। আর কালকে আবার ভিডিও আছে, এখন কটা দিন একটু টানা ভিডিও করে রাখবো, কারণ সামনে বেশ কিছু কাজ আছে, কোন দিন কখন কোন কাজে বেরিয়ে যাব। আর আজকের ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করব, কারণ আমার কাছে দুটো ভিডিও আছে। তো আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে গিয়ে না, আমার আগের দিনের ভিডিওটাতে, মানে যেদিন আমি প্রথম বললাম যে আমার এইরকম প্রবলেম হচ্ছে, প্রচুর মানুষ প্রচুর কমেন্ট করেছে। আমি বলেছি আগের দিনের ভিডিওতে, পার্বতী ঘোষাল বলে একজন কমেন্ট করেছে, তাকে আমি দুটো কথা বলতে চাই। তিনি আমাকে বলেছেন ক্যান্সারের ফার্স্ট স্টেজ, আমার আমার ওই প্রবলেমটা দেখে। তাকে আপনাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আমি জানি যে আমি এমন কিছু করিনি বা এমন কিছু বলিনি যার জন্য আপনি আমাকে এই কথাটা বললেন। প্রথম কথা, আপনি আমায় চেনেন না, আমিও আপনাকে চিনি না, আপনি আমাকে ভিডিওতে দেখেন। তো কোনোদিনও আপ মানে আপনি যদি আমার কোনো সলিউশন দিতে পারেননি বা আমাকে কোনো রকম সমবেদনা জানাননি, সেটাতেও আমার কোনো সমস্যা নেই, কারণ প্রচুর মানুষ ভালোবেসে আমাকে অনেক কমেন্ট করেছে। কিন্তু আপনি এটা আপনার পার্সোনাল লাইফেও অ্যাপ্লাই করবেন। কারোর যদি কখনো পাশে গিয়ে দাঁড়াতে না পারেন বা কারোর যদি কখনো ভালো করতে না পারেন, অ্যাটলিস্ট নিজের মুখটাকে বন্ধ রাখবেন, কারণ আপনার মুখ থেকে প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি ছড়ায়। মানে আপনি আমাকে যেরকম করে বললেন একজন অচেনা মানুষকে, তার মানে আপনার ওয়ে অফ থিঙ্কিংটা এরকম এবং আপনি আশেপাশের মানুষজনদেরকেও এইরকমই ট্রিট করেন। তো আপনার ইন ফিউচার আমি জানি না, আমার যদি কখনো এরকম হয় তাহলে আমার পাপের ফলই আমি পাবো। তো আপনাকে এটা বলে রাখি, সেটা হচ্ছে এই যে দেখছেন জীবের ডগা, এখানে মা সরস্বতীর বাস থাকে। তো আমরা যখন কাউকে কিছু বলি, তো সেই কথাটা কখন কোন মানুষের কোনভাবে কি লেগে যায় সেটা একমাত্র ভগবান ছাড়া কেউ কিছু বলতে পারে না। তো আমি যদি কোনো খারাপ না করে থাকি ওই ভিডিওটাতে, বা আমি যদি সেটা ডিজার্ভ না করি, আমার তো হবে না, কিন্তু সেটা উল্টে গিয়ে আপনার দিকে চলে যাবে। তো আপনি যদি মানে যে কথাটা আপনি আমায় বললেন, আপনি ভাবুন তো আপনার বা আপনার পরিবারের সেই জিনিসটার প্রথম স্টেপ স্টেজ চলছে, তাহলে আপনি কীরকম ফিল করবেন এটা একটু ভাবুন, ভেবে তারপর বলবেন। আপনি আমায় বলেছেন, তাতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার মনে হয় যে আমি এমন কোনো কর্ম করিনি যার জন্য আপনি আমাকে এরকম কথা বললেন। কিন্তু আপনার মুখটা প্রচণ্ড খারাপ, তাই একটুখানি সংযত হয়ে কথা বলবেন, ঠিক আছে? আশেপাশে অনেক লোক আছে, তো আমি বুঝতে পারছি যে মানে কি বলবো, যে আপনার সান্নিধ্য যে পাবে বা আপনি যাদের সংস্পর্শে থাকবেন তাদের জীবন তো দুর্বিষহ করেই দেবেন এবং অতিষ্ঠ করে ছাড়বেন মানুষদের। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করব আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো চলো এই ভিডিওটা আমি কন্টিনিউ করব কালকে, বললামই কিছু করার নেই, চলো।
যাই হোক, এটা হচ্ছে গিয়ে রবিবার দিনকে সকালবেলা, না না সরি শনিবার সকালবেলা। আর কাল রাতে কান্তারা চ্যাপ্টার ওয়ান দেখলাম, অসম্ভব ভালো লেগেছে। প্রথম দিকটা একটু বোরিং ছিল। যাই হোক, আজকেও প্ল্যানটা হয়েছিল একটু অন্যরকমভাবে, বাট সবটাই কেমন হয়ে গেল।
তো দেখো আমি এখানে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এখানে একটুখানি কাতলা মাছ আনিয়ে রেখেছিলাম, যেহেতু বাজার নেই তোমাদের বললাম। এখানে একটু চিকেনের সলিড পিস ছিল, এটা দিয়ে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করবো ঠিক ছিল। তো এখন এগুলো এই ডালটাকে সম্বাদ দিয়ে দেবো, এগুলোকে ঢুকিয়ে রাখবো, কারণ এখন এগুলো দিয়ে আমি কাজ করব না।
কারণ হচ্ছে গিয়ে আজকে আমাদের ইচ্ছে আছে একটুখানি দক্ষিনেশ্বর যাব, কারণ মোহরের সোমবার থেকে পরীক্ষা শুরু, কালকে আর হবে না, কালকে মোহরকে পড়াতে হবে। আর আমাদের পুজোর যেহেতু কাজ শুরু করেছি, তোমরা আগের বারও দেখেছিলে যে আমরা তো এখন নেমন্তন্ন শুরু করব, তারপর তোমার সমস্ত কেনাকাটিগুলো শুরু করব। তো তার আগে একটুখানি ঠাকুরের আশীর্বাদ নিতে যাই, যেন সবটা সুষ্ঠুভাবে মিটে যায়। তো সেই কারণে আজকে একটু ইচ্ছে আছে বিকেলের দিকে দক্ষিনেশ্বর যাব, দিনের বেলা হবে না, কারণ কাজকর্ম আছে, আরও অনেক রকম জিনিসপত্র আছে, সেই কারণে দিনের বেলাটা হবে না, বিকেলবেলা যাব। তবে যাব আমি আর বৌদি, কারণ হচ্ছে নীলাদ্রির হবে না, কারণ নীলাদ্রি শনিবার দিন অফিসে খুব চাপ থাকে, ও বেরোতে পারবে না। তাই আমি আর বৌদি ঠিক করলাম দুজনে গিয়ে একটুখানি পুজো দিয়ে, জাস্ট পুজোটা দিতে যাব। আর আমার একটা শঙ্খ কিনতে হবে, আগের বারের শঙ্খটাও আমি দক্ষিণেশ্বর থেকে কিনে এনেছিলাম, আর আমার শঙ্খ জলে চুবিয়ে রেখে রেখে না একটু পোকা পড়ে গেছে, তো সেই কারণে বেরোবো। তাই এখন কোনো রকম কাজ নেই, ঘরের টুকটাক যা কাজ আছে সেগুলো করব। রান্নাবান্না বলতে ডালটা একটু সম্বার দেবো, একটু আলু ভাজবো, বাস হয়ে যাবে। দুপুরবেলা মার আর নীলা মেয়ের খাওয়া হয়ে যাবে, আমি দুপুরে ভাত খাবো না, দেখি ফল টল কিছু খেয়ে নেবো, যেহেতু বিকেলে পুজো দেবো। তো চলো, কালকে ভিডিও শুরু করেছি, আজকেও কন্টিনিউ করছি, দেখতে থাকো। আর শাড়িগুলো তোমাদের প্রপার দেখানো হয়নি, সবটা কেনাকাটি হয়ে যাক, কারণ এখনও আরও অনেক শাড়ি কেনা বাকি আছে আমাদের। কারণ এই পুজোটা হচ্ছে কি আমাদের কাছে একটা অন্যরকম ব্যাপার, মানে আমরা সারা বছরের সাজ এই পুজোতে সাজি, তো ঠাকুর করে যেন সবটা ঠিকঠাক থাকে। তো দেখতে থাকো, আগামী দিনের ভিডিওগুলো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর চলো,
এই যে আজকে আবার মোহরকে একটু ছাতু দিচ্ছি, একদিন বাদে বাদে দিই, একটুখানি নুন, অল্প অল্প একটুখানি, জাস্ট অল্প একটুখানি লেবু দিয়ে। দেখতে না এটা হরলিক্সের মতো লাগে না? এখানে বসে রয়েছে, আমি গান শুনছিলাম ঠাকুরের, ও এখন এখানে বসে রয়েছে। খাও।
তো এখানে আমার ডালটা সম্বাদ দেওয়া গেছে, এখনও হলুদ দিইনি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ ডালটা না আমি মাঝপথে বন্ধ করে দিয়েছিলাম, তাই জন্য আরেকটু সিদ্ধ হবে, এই কারণে হলুদটা দিলাম না। এটা হয়ে যাক, তারপর আলু আর মাছ ভাজবো। এই যে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর ওখানে মোহর গান শুনছে, আমি বেশিক্ষণ দেখাতে পারবো না, এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। চলো পাশের ঘরে যাই।
এই যে এখন মাছ ভাজবো।
ভাজা হচ্ছে এখন। কর, এই জায়গাটা পুরো ভরাট করে দেওয়া হচ্ছে, ওইটুখানি জায়গা এখন বাকি আছে। তোদের এই তোরাই খেলে খেলে এই জায়গাটাকে উঁচু করবি। হ্যাঁ, ও তাই তো ঠিক বলেছো, এখানে ব্যাডমিন্টন খেলা যাবে, ঠিক বলেছে তো মা। হুম,
এখানটা একটা মাঝখানে একটা ছাতা,
ব্যাডমিন্টন খেলা যাবে, ফুটবল খেলা যাবে, সব খেলা যাবে।
হ্যাঁ ক্রিকেট খেল।
মাঝখানে চারটে চেয়ার।
তুই আবার মাথায় আবার এরকম এইসব পড়ে রয়েছিস কেন?
কোন দিকে মাথায় লাগাই পড়েছে।
হুম, ওইটুখানি জায়গা আর বাকি আছে, তাহলে পুরো জায়গাটা একদম সমান হয়ে যাবে।
এটা নিয়ে যাও তো।
তো জিম থেকে এসছি, স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার রেডি হব। চলো দেখিয়ে দিই রান্নাটা একবার। আমি আর ধরবো না বুঝলে তো, এই নিচে ডাল আছে, আলু ভাজা, মাছ ভাজা, ভাত রয়েছে। তো এই হয়েছে গিয়ে আজকে দুপুরবেলার রান্না। আমি সেই কালকে দুপুরবেলা ভিডিও করেছি, সন্ধ্যে রাত্রিরেও কিছু খাইনি, সকাল থেকেও এখনও কিছুই খাইনি। তো এখন মোটামুটি রেডি হব, রেডি হয়ে যাব। ভাবলাম এত বেলা যখন হয়ে গেছে চারটের সময় পুজোই দেবো, তাহলে আর এই এক দেড় ঘন্টার জন্য খাবো না। ওখানে গিয়ে পুজো টুজো দিয়ে একদম তোমার একটু কচুরি টচুরি খাওয়ার, দক্ষিণেশ্বরের কচুরি তো বিখ্যাত, যদিও এখন আর অতটা ভালো লাগে না। তো যাই হোক চলো যাওয়া যাক, রেডি টেডি হই, তারপর আবার দেখাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি। আমি নর্মালি কানের খুলি না, সোনার কানেরই পরে থাকি। আজ এটা একটু পরতে ইচ্ছা করলো, তো এই একটু আইলাইনার পরেছি। তো এই হচ্ছে গিয়ে এই চুড়িদারটা দেখেছো তোমরা? এই চুড়িদারটা পরলে আমার মহারাজ্যির কথা মনে পড়ে। এইটা পরে আমি মহারাজ্যির দর্শনে গিয়েছিলাম, তো তারপর থেকে এসে চুড়িদারটা দুবার পরলাম, এত ভাল লাগে এখন। তো চলো রেডি হয়ে গেছি, যাব আমি আমার সখীর সঙ্গে যাব। আমার তো যে কোনো জায়গায় বেরোনোর একটাই জায়গা। তো ফোন করি এখন, দেখি তিনি বেরিয়েছেন কিনা। আমি গিয়ে কাঁচকলের মুখটাতে দাঁড়াবো, তিনি আসবেন, তারপর যাব। চলো হচ্ছে গিয়ে আমি আর কবে যে একটুখানি রোগা হবো গো, এত খাই আর রোগা কি হবো বলো। চলো যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি হচ্ছে গিয়ে ডানলপ, অটো করে যাচ্ছি। বৌদির কথা শুনে বাসে যাইনি আমি। এখন বসে আছি আমরা ডানলপে, বরানগর পৌরসভার সামনে অটোতে। তারপরে আমার সুবিধা, আমি উঠতে পারি না এরম দোলে, আর আমার ভয় লাগে, মানে দুমদাম পড়ে গেছিলাম একবার, তারপর থেকে আমি আর বাসে উঠি না।
বাসে তো সুবিধা।
চলো যাওয়া যাক। ছাতা জীবনে এই জন্য আমার মিষ্টিকে দরকার। হ্যাঁ হয়ে গেছে, পৌঁছে গেছি। এবারে যাব হচ্ছে গিয়ে এসকেলেটারে উঠবো। ও এক দুই তিন চার, হ্যাঁ হয়ে গেছে। আহা, এরকম ভাবে আসার একটা অন্যরকম মজা। চলো পৌঁছে গেছি আমরা। জয় মা ভবতারিণীর জয়।
ব্লাস্ট করবে এবার সবাই। আমরা আমরা এখন সাহস হয়ে গেছি রে, হেভি সাহস হয়ে গেছে আমাদের, আমরা বড় হয়ে গেছি ফাইনালি, বড় হয়ে আমরা ফাইনালি স্বাধীন হয়েছি। এত এত বছরে গিয়ে আমরা কেউ কিছু বলার নেই, আমরা এখন স্বাধীন হয়ে গেছি। কি সুন্দর লাগছে শুধু দেখো মন্দিরটা দেখতে।
আমরা এই প্রথমবার সন্ধেবেলা, এত সন্ধেবেলা পুজো দিতে এসেছি। সাউন্ডটা মিউট করে দিলাম যেহেতু গান বাজছে, মাঝে মাঝেই আজকাল কপিরাইট খেয়ে যাচ্ছি। আর মনটা ভরে যাচ্ছিল জানো না এই সময়। খুব ইচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করার, কিন্তু ভিতরে তো ফোন নিতে দেয় না।
মা, আমি আর বেশি তোমাদের দেখাতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে তোমার পুজো দিতে যাব, ভিতরে অ্যালাউ নেই। বাইরে বেরিয়ে চেষ্টা করছি যতটা দেখানো যায়। এই যে এখান থেকে আরেক আর একটু দেখা যাচ্ছে ভালো। আমরা এতদিন ধরে খালি ওই গাড়ি থেকে বালির ব্রিজ দিয়ে চূড়াটা দেখে যাচ্ছিলাম।
পুরোটাই দেখে যাচ্ছে।
ফাইনালি আমরা এই যে পুজো দিয়ে বেরোলাম, কতক্ষণ দাঁড়িয়েছিলাম?
দেড় ঘন্টা,
দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে আমরা পুজো দিলাম।
সাড়ে পাঁচটার দিয়ে সামনে
আর মন্দিরটা আমি আমরা দুজনে এই প্রথমবার সন্ধেবেলায় মন্দির দর্শন করলাম। কি সুন্দর লাগছে দেখাচ্ছি, দাঁড়াও দেখো শুধু, ও কি সুন্দর।
ওদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে
হ্যাঁ ওইদিকে গেলে আরো ও দারুণ লাগছে গো, আরো সুন্দর লাগছে, অসাধারণ লাগছে দেখতে।
সামনে দিয়ে দেখলে আরো সুন্দর।
আমাদের পুজো দেওয়া, তোমাদের মন্দির দেখালাম, ঠাকুরের কাছ থেকে পারমিশন নিয়ে নিলাম যেন ঠিকঠাক করে আমরা পুজোটা করতে পারি। চলো আমাদের সব নেওয়া হয়ে গেছে, এখন আমাদের পাগলের মতো খিদে পেয়েছে। আমরা দুজনের কেউ খাইনি, সাড়ে সাতটা বাজে, সেই কাল রাত্রিরে খেয়েছি আমি, না কাল দুপুরে খেয়েছি, এখনো পর্যন্ত দুটো কচুরি খেয়েছে, আমি তো তাও খাইনি, শুধু চা জল খেয়েছি।
সকালে এগারোটার সময়
আর জিমে গিয়ে একখানা কলা খেয়েছিলাম। হ্যাঁ হেভি জোরে খিদে পেয়েছে, গিয়েই খেতে হবে। ও আর পাচ্ছি না। এ কচুরির গন্ধ শুকেই আমার প্রাণটা জুড়িয়ে গেল।
তা খেতে তো মোটেও ভালো না।
এখন আর ভালো নেই, আগে একটা সময় কোনটা দিয়ে যেন খেয়েছিলাম, এইটা না এইটা, ওইটা ভালো ছিল, ভালো ছিল, ওইটাই খাই।
ওই তো এই সাইডে, না ওই দিকে, ওই দিকে
অপশান যেটাতে বেশি হবে সেটাতে খাবো, এটাতে খাবো না এটাতে খাবো
না না এইটা
বিখ্যাত ডাল চলে এসছে। আহা, এখন এখন ভাত খাচ্ছে লোকে, দিয়ে দিয়েছে।
কি খাবি দেখ, ছাতু খই আছে, মুড়ি চানাচুর আছে, যা ইচ্ছা খেয়ে নে।
এ কি তেল মা গো মা। এখন আমরা খেতে বসে গেছি, যা দেবে তাই খাবো, যা পেয়েছে ধরে। হ্যাঁ মুখ দেখা যায় না, দেখ আর হবে না, ও যা হচ্ছে তাই হোক। হুম, এখানে নাম দিয়ে ফার্স্ট প্রাইজ পায় তো। এ কি বাজছে না কেন? এ কি তাহলে মাল ভালো না। তুমি পাচ্ছ না, আমি কি বাজাবো? দেখি আমাকে দাও, আমাকে দাও, আমি বাজাবো, দেখি আমি পারি কিনা। হুম,
দড়িটা কেটে আহা হা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
কি সুন্দর কালী ঠাকুরগুলো গো।
সেগুলো কেমন মূল্য? এই যে না, এটা ধরতে পারছি না কেন আমি, এরম ল্যাল্লার করছে কেন? দড়িটা ইসে হয়ে গেছে। বললাম না ল্যাল্লার করছে মালটা। ভালো না আওয়াজটা? এটা এটার কিরম দাম?